তোমাদের একটা রিভিউ আমাদের কাজকে আরও বেশি ভালো করতে অনেকটা হেল্প করে।
গলাটা একটু বড় করলে ভালো তো।
হ্যালো এভরিওয়ান, আমি makeup আর্টিস্ট প্রীতি। চলো আজকে তোমাদের সাথে শেয়ার করব আমার 3rd Feb অর্থাৎ ফেব্রুয়ারির ব্রাইডাল সিজনের ফার্স্ট ব্লগ। আর এই ফেব্রুয়ারি মাসের 3 তারিখ থেকে কটা ডেট যেন মনে হয় গণবিবাহ ছিল। সেদিন আমার ফার্স্ট ব্রাইড ছিল কেওটাতে। তো আমি ভেন্যুতে চলে আসি। ভেন্যুতে চলে আসার পর আমরা কিছুক্ষণ ওয়েট করি, কারণ এরপর আমাকে আবার বেরোতে হতো। আমার দুটো লোকেশনে আরও দুটো সাজানো ছিল।
দিদি কি বলবে ব্রাইডদেরকে নিয়ে?
ওই দিন আমার কাছে আরও অনেক ব্রাইডালের কোয়ারিজ ছিল, বাট আমি নিইনি, কারণ যেহেতু হেয়ার স্টাইল, কলকা, makeup সবটাই আমাকে করতে হয়, তাই প্রত্যেকটা লোকেশনে গিয়ে ওইরকমভাবে অনেকগুলো বুকিংয়ে কাজ করা পসিবল নয়।
বলো দি একটু কেমন কি সাজবে, তোমার ডিমান্ডগুলো?
একদম খুব সিম্পল, বোল্ড কিছু না, এলিগেন্ট, প্রেজেন্টেবল, বাকিটা তোমার ওপরে।
হুম হুম,
I fully trust you.
ঠিক আছে।
আমাদের কল টাইম ছিল 1:30 নাগাদ, বাট দিদির আস্তে আস্তে 2:30 বেজে যায়। অলরেডি আমরা 1 ঘন্টা লেট। আর দিদির স্কিনের এই অবস্থা দেখে তো আমি প্রচণ্ড ভয় পেয়ে গেছিলাম। এর আগে আমি দিদির সাথে সামনাসামনি একবার কনসাল্ট করেছিলাম, কিন্তু তখন স্কিনের এতটা খারাপ অবস্থা ছিল না। সব ব্রাইডদের বলছি, তোমাদের যদি রিসেন্ট কোনো ঘটনা ঘটে স্কিনের ওপর, সেটা প্লিজ তোমরা তোমাদের makeup আর্টিস্টদের সাথে শেয়ার করো, তাতে আমাদের তোমাদের গাইড করতে অনেক সুবিধা হবে।
মানে গায়ে হলুদটা রোদের উপরে হয়েছে নাকি?
হ্যাঁ, সব ফটো।
বেশি গ্লসি হবে না, ম্যাট তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ম্যাট।
হাইলাইটার দিতে বারণ করেছে বেশি।
হুম।
আর চোখ কেমন করবে?
চোখ ইয়ে বেশি গ্লসি না।
আচ্ছা, লিপস্টিক?
লিপস্টিক তুমি যেটা ভালো মনে করো।
দিদির মুখে শুনলাম যে দিদির গায়ে হলুদের পুরো ইভেন্টটাই রোদে হয়েছে, তাই স্কিন আরও পুড়ে গেছে। তাই আমরা ব্রাইডদের বলি, তোমরা প্লিজ রোদে শ্যুট করো না। দিদি বলেছিল যে দিদি একদম সিম্পল লুক চায়, বাট দিদির স্কিনে যথেষ্ট প্রবলেম রয়েছিল, সেই জন্য কভারেজেরও প্রয়োজন ছিল। দিদির স্কিনে যতই প্রবলেম থাকুক না কেন, দিদির চোখখানা ছিল ভারী সুন্দর, দেখো যেটাকে আঁকার পর আরও সুন্দর লাগছিল। আর দিদির ডিমান্ড ছিল যে চোখের ওপর গ্লসি কিছু থাকবে না। তোমাদের এখানে একটা ছোট্ট টিপস দিয়ে রাখি, তোমরা এরকম স্কিনে যত বেশি হাইলাইটার, যত বেশি ব্লাশার ইউজ করবে, তোমাদের স্কিনের টেক্সচার কিন্তু তত বেশি করে ভিজিবল হবে। এখানে বলে রাখি, দিদির কলকার হেয়ার নিয়ে কোনো ডিমান্ড ছিল না, বাট দিদির মায়ের ডিমান্ড ছিল যে দিদির হেয়ারস্টাইলটা যেন আমি এরমভাবে করি। আর তাই কাকিমা আমাকে কয়েকটা কলকার ছবি আর হেয়ারস্টাইলও পাঠিয়েছিল।
চুল ঠিক আছে?
এরকম প্রবলেমেটিক আর ম্যাচিওর স্কিনে আমার ফার্স্ট টাইম কাজ করা, যেটার রেজাল্ট আমি এরকম এনেছি। তোমরা জানিও তোমাদের কেমন লাগলো। দিদি কিন্তু স্কুল টিচার, আর দিদি কিন্তু আগে কখনো এরমভাবে সাজেনি, তাই দিদি নিজেও প্রচণ্ড হ্যাপি ছিল। আমাদের কিন্তু ব্রাইডাল বুকিং শুরু হয়ে গেছে 2026 টু 2027-এ। তোমরা যারা বুকিং করতে চাইছো অবশ্যই পেজে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নাও।
বলো মহাশ্বেতাদি, তোমার আজকে সেজে কেমন লাগলো?
More than I expected. আমি নিজেকে নিজে চিনতে পারছি না, নিজেকে যে এত সুন্দর লাগতে পারে I realize today.
সত্যি তুমি
Thank you Priti so much.
তোমার স্কিন টোন তোমাকে হাইলাইটার কম দিতে বলেছে ক্যামেরাম্যান, তো সেইভাবেই করেছি।
একদম, I am totally satisfied and most importantly I recommend you to everyone.
Thank you, thank you so much.
এরপর আমার আরও একটা ব্রাইড ছিল, কিন্তু সেটা আমার পাড়াতে ছিল। এর মাঝে ছিল আমার একটা পার্টি makeup, আর সেটার কেউ না, আমার এক দিদি। আমার এই দিদি এখন কলকাতাতে থাকে, কিন্তু ওর বিয়েবাড়ির অনুষ্ঠান হচ্ছে মগরায়, আর ও কিন্তু দুদিনই মগরা থেকে আমার কাছে সাজতে এসেছিল। প্রথমেই আমি ওকে বলে দিই যে আমার ওই দিন 3টে ব্রাইড রয়েছে, আমি সাজাতে পারবো না। বাট আমার সেকেন্ড স্লটের যে ব্রাইড ছিল তার কোনো একটা কারণে বিয়েটা ক্যান্সেল হয়। ও তো আমাকে কিছুতেই ছাড়বে না, ও বলেছিল যে তুই আমাকে দুদিনই সাজিয়ে দিবি, যা হোক করে হোক।
তাই অনেক কষ্টে সবটা অ্যারেঞ্জ করে ওকে সাজিয়েছি।
আর ওর সামনে হেয়ার একদমই ছিল না, আর ও বলেছিল তুই জানি এটা ম্যানেজ করতে পারবি।
টাকা হাসি
তোমরা জানি ওকে কেমন লাগছিল।
রেগে আছে অনেক।
আমার এই নেক্সট লোকেশনে ঢুকতে আধ ঘন্টা দেরি হয়েছিল। এই মেকওভারটা পুরোপুরি আমার ক্লায়েন্টের মতামত অনুযায়ী করা, কারণ দিদি কাজল পরে না। দিদি বলেছিল দিদির বেস makeup 2 টোন আপ হবে আর ডট কলকার ওপর কলকা হবে। তার সঙ্গে এমন কোনো প্রথম ব্রাইড পেয়েছি যে কিনা নিউড লিপস্টিক পরবে বলেছে।
এই দেখো, এটা গালেরটা খালি ভাল লাগবে না তোমার গালে নিশ্চয়ই। আমি পরে এসেছি শুধু।
না, শুধু ডটে যাবে।
মা বাইরে ক্রিম করেছিল, ভুলে গেলে? আমার কার্ড দেখে ভয় পেয়ে গেছে।
বাইরে কার্লস করেছিলাম।
বলছে কার্ড।
তোমার
তোমরা আমার এই ব্রাইডটিকে আগেও দেখেছো, দিদিকে আমি প্রি ওয়েডিংয়ে সাজিয়েছিলাম। এরপর আমি দিদির পছন্দ অনুযায়ী কলকা করে নিই, বাট দিদি এখানে একটু কনফিউজ ছিল যে দিদি কাজল পরবে কি পরবে না, তাই বাকিদের থেকে মতামত নিচ্ছিল।
কলকা কলকাটা একটু বড় করলে ভালো হতো। গালে নামাবে না কিছু? গালে দেবো কাজলের নাকি দেবো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
হুম।
তুমি বলো, তুমি তোমার দিদিকে রোজ দেখো।
আর দিদির হেয়ার স্টাইল ছিল একদম সিম্পল। দিদি বলেছিল হেয়ার আরও পেতে দিতে, কিন্তু আমি একটু বলি যে তুমি হেয়ারটা একটু ফোলাও, এটা বেশি ভালো লাগবে। জুয়েলারি আর শাড়ির কনসেপ্ট অনুযায়ী সাজটা ভীষণ সুন্দর লাগছিল। তোমরা জানিও তোমাদের কেমন লাগলো।
তাকাও,
সমস্যা হয়।
ঠিক আছে makeup ঠিক আছে, খুব মিষ্টি লাগছে, পুরো ঠাকুর। তাকাও,
তো চলো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। এখনও অনেক কাজের ছবি ভিডিও তোমাদের সাথে শেয়ার করা আমার বাকি।
হাসি।
দেখা হচ্ছে পরের ভ্লগে। Follow for more.